এবং যদি সঞ্জয় রায়ের প্রাণনাশ হয়, সেই কিন্তু একটি মাত্র এই মুহূর্তে আমাদের কাছে একজনই কিন্তু অ্যাকিউজড আমাদের হাতে আছে, আর কিন্তু কেউ নেই। তার মানেটা ভালো করে আপনি বুঝুন। এরপরে যদি সঞ্জয় রায়ের কিছু হয়, তার দায়িত্ব অবশ্যই সরকারের, কারণ সে কার অধীনে আছে? সরকারের অধীনে আছে। প্রাণনাশের আশঙ্কা তো অবশ্যই থাকবে, কারণ সরকারই তাকে মেরে দেবে সরকারকে বাঁচানোর জন্য। সঞ্জয় রায়ের তো লাইফ রিস্কও আছে শুনছি, কারণ ও যখন প্রিজন ভ্যান থেকে আসছে বারবার ওর যেটা অভিযোগ জানা যাচ্ছে যে গলা টিপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বারবার তাকে, তার প্রাণনাশের। দেখুন, একটা ব্যাপার হচ্ছে এই মুহূর্তে স্কেপগোট হিসেবে একজন একটিমাত্র লোককেই পাওয়া গেছে, যিনি সঞ্জয় রায়, আর কাউকে কিন্তু ধরা যায়নি। এবং এই সঞ্জয় রায় বারবার বারবার করে যিনি সিপি প্রাক্তন বিনীত গোয়েল, তার কথা কিন্তু বারবার বলছেন, অথচ এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে সেই বিনীত গোয়েলকে কাস্টাডিতে নিয়ে কোনো প্রশ্ন করা হয়েছে, কোনো ইন্টারোগেশন, কোনো ইনভেস্টিগেশন হয়েছে, বা তার নামে কোনো এফআইআর রুজু করা হয়েছে। সেটা কেন হয়নি? আইন কানুন, পুলিশ প্রশাসন যেটা যে যাই কাজ করুক না কেন, কেউই আইনের ঊর্ধ্বে কেউই নয়। তো আইন মোতাবেক তার তদন্তটা তার বিরুদ্ধে করা অবশ্যই উচিত ছিল। যখন সঞ্জয় রায়ের নামে সিএস হয়েছে, ডেফিনেটলি সে অভিযুক্ত অবশ্যই, কিন্তু অভিযুক্ত যতক্ষণ না পর্যন্ত not proved guilty, যতক্ষণ না পর্যন্ত প্রমাণ না হচ্ছে যে সে দোষী, এটাই আমাদের সংবিধান বলে, এটাই আমাদের আইন ব্যবস্থা বলে, এটাই নিয়ম। কিন্তু তার কথাকে আমরা কখনোই উড়িয়ে দিতে পারি না। এখনও পর্যন্ত যেহেতু বিনীত গোয়েলকে ধরা হচ্ছে না, তার জন্য ঠিকঠাকভাবে যে নামগুলো, যে নাম মানে যে মানুষগুলো অ্যাকচুয়ালি এই ক্রাইমটা ঘটিয়েছে, তারা মানুষ বা অমানুষ যেটাই হোক, তাদেরকে ধরা যাচ্ছে না। তাই এই ক্ষেত্রে বিনীত গোয়েলকে তদন্ত করা খুব প্রয়োজন, কারণ একটি মাত্র আমরা একজন অ্যাকিউজডকে হাতে পেয়েছি, যিনি সঞ্জয় রায়। তারপরে কিন্তু আমরা আর কাউকে মানে সামনে মাথাগুলোকে আনতে পারছি না যতক্ষণ পর্যন্ত, যেহেতু আমরা বারবার দেখেছি টালা থানার ওসি, তাকে তার নামে কেস করা হয়েছে এভিডেন্স ট্যাম্পারিংয়ের। সবসময় তো সে ডাইরেক্ট ক্রাইম মানে তো এটা নয় যে সে ধর্ষণই করেছে, কিন্তু এই যে ধর্ষণটাকে ঢাকার জন্য বা এই যে এভিডেন্সগুলো লোপাট হলো সেটাকে ঢাকার জন্য, এই ক্ষয়ক্ষতিগুলো করে দেওয়ার জন্য এবং মেয়েটিকে আমাদের অভয়াকে বিচারের প্রক্রিয়ায় বাধা দেওয়ার জন্য যে লোকগুলো যুক্ত, সেটা টালা থানার ওসি হোক, সেক্ষেত্রে আমরা দেখেছি তার এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে, মানে তিনি করেছেন, তার বিরুদ্ধে এভিডেন্স ট্যাম্পারিংয়ের সেকশন দিয়ে ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে। ঠিক সেই রকম সেমভাবেই বিনীত গোয়েলকে তদন্ত করেও প্রমাণ করার চেষ্টা করা উচিত যে এক্স্যাক্টলি আরও কারা কারা মাথাগুলো পিছনে আছে। শুধুমাত্র একজন স্কেপগোট সঞ্জয় রায়কে ধরে আমরা অভয়ের বিচার করতে পারবো না।
আজকে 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 আমরা যখনই এই পিশন ভ্যানকে শব্দ করা হচ্ছে, সঞ্জয় রায়কে কথা বলতে দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন আমরা দশ মিনিট আগে মদন মিত্র করেছিলাম। উনি বললেন যে সঞ্জয় রায়ের প্রাণনাশের সমস্যা, ওর প্রাণনাশ হতে পারে, কেউ গুলি করে দিতে পারে, এই জন্যে হয়তো পুলিশ প্রশাসন প্রিজন ভ্যান মানে আওয়াজ করে ওকে কথা বলতে দিচ্ছে না।
দেখুন, ব্যাপারটা হচ্ছে সঞ্জয় রায় অনেক কিছুই জানে। এর আগেও আমরা বয়ানে অনেকবার মিডিয়াতে আপনারাই ধরা পড়েছে যে উনি বারবার বারবার করে বলছেন যে আমাকে সরকার ফাঁসিয়েছে, আমি কোনো দোষ করিনি, আমাকে ওই বিনীত গোয়েল ওকে ধরুন, এটা বলেছে। তাহলে এই কথা যখন সে বলে দিচ্ছে, তাহলে তাকে সরকার, সরকারই তো পুরোটা ভেতর থেকে চালাচ্ছে কন্ট্রোল, তাহলে ভেতরে কি করে আপনি জানবেন যে তাকে স্লো পয়জনিং করিয়ে মেরে দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা, বা তাকে সরকারই মেরে ফেলার চেষ্টা করছে কিনা? উনি কি করে জানলেন এতটাই? একজন যে বিরোধী পক্ষের আপনি মানে শাসক দলের যে নেতার কথা আপনি বললেন, যে বলছে যে ওনার প্রাণনাশের আশঙ্কা আছে, উনি কি করে জানলেন? ওনার কাছে তাহলে নিশ্চয়ই খবর আছে। আর প্রাণনাশের আশঙ্কা তো অবশ্যই থাকবে, কারণ সরকারই তাকে মেরে দেবে সরকারকে বাঁচানোর জন্য।
হুমায়ুন কবির একটা খুব তাৎপর্যপূর্ণ কথা বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক এবং তাকে পুলিশের দায়িত্ব দেওয়া হোক, কারণ মুখ্যমন্ত্রীর ওপর অনেক চাপ রয়েছে, সেই চাপ কিছুটা কমতে হবে।
একটু হালকা মুখটা সরাবে। তুমি তো সাইড ফ্রেম পাবে।
আপনি কি বলবেন?
এটা যে বলেছে এটা মুর্শিদাবাদের
মনে না এদিকে ঘুরে দাঁড়া। তুমি এখানে কি করে এতটা দূরে পড়ে
এবং তার যুক্তি বা উপলব্ধি
ও কোথায় চলে যাচ্ছে মুখ? এটাই করো।
কিন্তু কে মুখ্যমন্ত্রী হবে, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবে, আমার মনে হয় যে জানে না যে এটা আমাদের ত্রিসংসদীয় দল, পুরো কমিটি আছে, পেছনে পার্টির উচ্চস্তরের ব্যবস্থা রয়েছে, তারপরে বিধানসভার সংসদীয় দল রয়েছে।
সামনে একটু সামনেটা নিয়ে।
আমার মনে হয় যে ও একটা কথা বলার ইচ্ছা হয়েছে বলেছে। আমার এই ব্যাপারে কোনো মন্তব্য নেই, খালি আমি এইটুকুনি বলবো যা বলার দলে বলুন, দলের বাইরে বেশি কথা বললে বিরোধী শক্তিগুলো উৎসাহ পায়। কারণ বিরোধী তো কিছু নেই। এই বিরোধী শক্তি আজকে এটা নিয়ে আবার কেউ কেউ দু ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা বসে রয়েছে।
দল থেকে বের করে দেওয়া উচিত। কেন এইসব কথা বলতে যাবে? কি হবে না হবে এবং
ও যদি ভালো কথাও বলে, খারাপ কথাও বলে, তাহলেও আমি কোনো মন্তব্য করবো না। কারণ আমি যেদিন হুমায়ুন কবিরের কথার উত্তর দেবো, তারপরে আর আমার পলিটিক্স করার কোনো নৈতিক অধিকার থাকবে না। সরি সরি বলতে পারবো।
তাহলে পুলিশের
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক, এই যে কম্বিনেশন, মমতা বন্দ্যোপাধ্যায় কানু ছাড়া গীত নেই। Mamata Bandyopadhyay is our face, is our banner. Abhishek Bandyopadhyay is our weapon. আমার ফলে মমতা, যেমন আমি শুনলাম আমাদের একজন দলের
দাদা একটু সামনের দিকে তাকিয়ে।
খুব ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট, প্রায় মানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস লেভেলের লোক হয়, তিনি দেখলাম বলেছে যে কে ছাত্র।
ঠিক তেমনই আমার বাপের, আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকাফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদেরকে দে। একটা উদাহরণ বলি, এই নতুন আইনে কি আনতে চাইছে, একটা দশ হাজার গ্রামের মুসলমান, দশ বিঘা কবরস্থান আছে, দশ হাজার মুসলমান, এদের যেটা বক্তব্য, দশ হাজার মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে দশটা বা পনেরোটা, দশ বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে? মুসলমান সমাজ আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, কবরস্থান নিব চাচাজি, আপনার জমি অনেক আছে, আমাদের এলাকায় কবরস্থান, যে কবরটাতে মাটি দিই জল উঠে যায়, আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে, কবরস্থানের জন্য জমি দেন। বললো ঠিক আছে যা নিয়ে নে। তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি দশ বিঘার, মাজার করেছি একশো বিঘার, মসজিদ করেছি ছশো বিঘার। এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে দশ হাজার লোক, দশটা বিশটা মরে, ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে। আপনারা যেহেতু এক গ্রামে দশ হাজার মরে চার পাঁচজন বা দশজন, চার কাঠা ঘেরে নেন, আর বাকিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড, গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ভুটভুটি আর পানের দোকান খুলবে। আমার বাপ যেখানে সাহিত্য আছে, আমার দাদা যেখানে সাহিত্য আছে, এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা, টোটোর চাকা আর পানের পিঠ ফেলতে চাইছে। সাবধান, আজকেই দ্বন্দ্ব ভুলে ওয়াকাফ সম্পত্তি এটা আমার বাপ দাদের মাথার ঘাম পায়ে ফেলে, যেমন আমরা কারো বউয়ের দিকে নয়, আমরা নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য, নিজের সম্পত্তি বাঁচানোর জন্য এই আন্দোলন করছি। আমার অমুসলিম ভাই সহ ভারতবর্ষের সমস্ত জনসাধারণ তারা যেন আমাদেরকে ভুল না বুঝে।